আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো একটি লিচুর চারা। দেখুন কত সুন্দর ঝাপালো এবং পুষ্ট চারা একটি। দেখুন কত সুন্দর চারাটি। আপনারা চাইলে চারা চারাটি নিতে পারেন। এদিকে দেখেন, এদিকে আরও চারা রয়েছে। আবার এদিকে দেখুন, এদিকেও চারা রয়েছে। কত সুন্দর ঝাপালো চারাগুলো ছাদে লাগানোর জন্য জিও ব্যাগ সেট আপ করা রয়েছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের আদর্শ মানিক নার্সারি থেকে নিতে পারেন। আর এই চারাগুলো নিতে আমাদের আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করব। এবার ফুল চলে এসেছিলো, কিন্তু ফুলগুলো সব ঝরে পড়ে গেছে ঘন থাকার কারণে। এখানে প্রচুর ঘন আছে। আপনারা যখন ছাদ নিয়ে গিয়ে ছাদে লাগাবেন তখন আপনাদের মনে করেন আলো বাতাস পাবে, আর এত ঘনের মাঝেও থাকবে না। আপনারা সুন্দর ফলন পাবেন এর পরবর্তী সময়ে। আর এই সকল চারা নিতে আমাদের আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।